আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। খবর পড়ছি আমি বিশিষ্ট সাংবাদিক, সৌদি আরব চায়ের দোকানদার। ঢাকাবাসীর জন্য মেট্রো রেলের বিশেষ সুখবর রয়েছে। এদিকে আওয়ামী লীগ সরকার বলেছিল যে সেই মেট্রো রেল দীর্ঘ এক বছরেও ঠিক করা সম্ভব না, লাগবে 300 কোটি টাকা। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার এসেই মাত্র মাসেকখানিক ভিতরে মেট্রো রেল চালু করে দিয়েছে দুইটি স্টেশন বাদে। তখন আবার আজকে একটা সুখবর আসছে যে মেট্রো রেলের যেই দুইটা স্টেশন ভাঙাচোরা ছিল সেগুলো এক মাসের ভিতরেই ঠিক করে দেওয়া হবে ইনশাআল্লাহ। আজকের কালবেলা নিউজের এক সংবাদে দেখতে পেলাম, খুব শীঘ্রই এগুলো ঠিক করে দেওয়া হবে। মাস দেড়েকের ভিতরে মেট্রোর যেই কাজীপাড়া 10 নাম্বার আর ইয়া নাম্বার যেই দুটা স্টেশন ক্ষতিগ্রস্ত হয়েছে, মাত্র 50 কোটি টাকার নিচে সেটা ঠিক করে দেওয়া হবে। দুঃখিত, টাই না থাকায় লুঙ্গি দিয়েই বানাইছি। পরবর্তী খবর আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ।